অতিথিগুলো নাম নিচ্ছে না কিন্তু বাড়িতে যাওয়ার এখন অবধি।
কাতল মাছ, মাছের ডাল।
ওরে বাবা রে, নাইরিকে যেতে দিবা না তুমি?
না, না, আমি থাকবে, থাকবে, কতদিন থাকবে।
আজকে কাজ কি, কি মাসকলাই বানাইবা? কি দিয়া?
মাছের মাথা দিয়া।
মাছের মাথা দিয়া? এই নাইরি তো যাবে না আমাদের বাড়ির থেকে আর। <laughs> দেখেই গিয়া।
তো আজ হবে মাসকালাই কাতল মাছ দিয়ে, কাতল মাছের মাথা দিয়ে। তো কিছু কাতল মাছের টুকরা বড় বড় পিস এনেছে মেয়েদের জন্য, কারণ মেয়েরা মাসকালাই খায় না। আর বাকি অতিথিগণদের জন্য আনা হয়েছে মাসকালাই দিয়ে হবে, মাছের মাথা দিয়ে, আর মাছের পিসগুলো কিছু ছাড়া হবে। তো যাই হোক, মাছগুলো দেখতে খুবই ভালো লাগছে। আর এই মাছের মাছ বানাবে, কে বানাবে, ঠিক আছে, পুরোটা ব্লগ কন্টিনিউ করছি। আর হয়তো একটা ব্লগে শেষ করতে পারবো না, আমি সেকেন্ড ব্লগ দিব এই মাসকলাই ডালের। তো আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন।
Good morning.
এই গানটা ভালো না? জীবের আনন্দ উদয় হইল, নিতাই বোধি এই দেশে।
তো হ্যালো বন্ধুরা, Nilima.Anamika-র আর আজকের এই ভিডিওটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলেরই ভালো লাগবে। তো আমাদের দেখো সকাল সকাল এই অতিথিগুলো নাম নিচ্ছে না কিন্তু বাড়িতে যাওয়ার এখন অবধি। বৈষ্ণব সেবা কবেই শেষ, কিন্তু যাওয়ার নাম নিচ্ছে না।
নাম নেই।
হ্যাঁ,
ভালো ভালো খাওয়া দিচ্ছে, গান গাওয়াচ্ছে।
হ্যাঁ, ভালো ভালো
খাওয়া। আনন্দ আশ্রম পেয়েছি আমরা, আনন্দ আশ্রম পেয়েছি, যেতে ইচ্ছা নেই, এখানেই থাকবো। ও বলেছে বৃদ্ধ আশ্রম বানাবে, তো কি করবো বলো, আমাদের কি দোষ?
হ্যাঁ, বৃদ্ধ আশ্রম তো আমি ভবিষ্যতে বানাবো, কিন্তু বৃদ্ধরা এখনই আমার বাড়িতে এসে জমা হয়েছে। যাই হোক,
আগের থেকে আমরা শৃঙ্খলা করেছি।
হ্যাঁ, মানে আগের থেকে আমাকে মানে প্র্যাকটিস দেওয়া হচ্ছে। আমি বলেছিলাম বৃদ্ধ আশ্রম খুলবো বলে ইন ফিউচার, তো আমাকে মানে ট্রেনিং দেওয়াচ্ছে।
হঠাৎ করে পারবে না, না?
ও আচ্ছা, হঠাৎ করে পারবো না বলে। যাই হোক, তো আমাদের বাড়িতে আজকে স্পেশাল মেনু আছে। ওই স্পেশাল মেনুটা কি? কত?
মাসকলার ডাল।
হ্যাঁ, কি?
মাসকলার ডাল খাওয়াবে। তাই একটা না একটা লোভ দিয়ে দিয়ে আমাদেরকে রাখছে। আমাদের কি দোষ? আমাদের তো দোষ নেই। বৃদ্ধ হয়েছে, আমরা যেখানে ভালো আদর ভালোবাসা পাবো, এখানেই থাকবো। বলো বন্ধুরা, আর কি করবো?
তো যাই হোক।
আর দেখো, একদিকে আমার বিয়ের বাড়ি, এখানে তো কোনো আইন কানুন কিচ্ছু নেই, যেমনি বলবে সেমনি শুনতে হবে, থাকি না? হ্যাঁ, এটাই।
তো যাই হোক, মাসকলার ডাইল সবাই চিনেছো কিনা জানি না, তো কেউ বলে মাসকলাই, কেউ বলে হ্যাঁ, কেউ বলে মাটি কালাই।
মাছের কালাই।
হ্যাঁ, দাঁড়া, দাঁড়া।
তো যাই হোক, কেউ বলে মাসকলাই, কেউ বলে
কি যে একটা কথা কইছে মধ্যে দাও।
দাঁড়াও, কেউ বলে মাসকলাই, কেউ বলে মাটি কলাই। আরে দাঁড়াও, কেউ বলে মাসকলাই, কেউ বলে মাটি কালাই, তো আমরা বলি মাসকালাই। তো আমার শাশুড়িও বানাতেন এটা মূলা দিয়ে, কিন্তু মাছের মাথা দিয়ে। হ্যাঁ, সত্যি মূলা দিয়েই বানাতো, মূলা দিয়ে খায় তো অনেকে। তো যাই হোক, আমার শাশুড়ি বানাতেন মূলা দিয়ে, আর মাছের মাথা দিয়ে খুব একটা ভালো পারতো না, কারণ কি সব সমাজে মানে মাসকালাই ডাইলটা বানাতে পারে না। তো যাই হোক, তো আজকে বানাবে এই আমার পিসি মাসকালাই। তো আমাদের ঘরে আজকে স্পেশাল মেনু। ও পিসি, কি কই দাও?
হাই।
মাসকালাই। কি হবে আমাদের বাড়িতে কও?
বলো।
তো যাই হোক, সকালবেলা আমাদের হ্যাঁ, তো সকালবেলা আমাদের বাড়ির ব্রেকফাস্ট চলছে।
বলতে তো কয়বার বলবো?
এটা কি দুধ রুটি না? দুধ রুটি। এদিকে আমরা নিয়ে বসেছি রুটি সবজি, এদিকে রুটি সবজি লাউ দিয়ে, তো লাউ দিয়ে চলছে। তো মাসকলার ডাল বানানোটাও শেয়ার করব। তো <laughs> যাই হোক, আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, পুরাটা ব্লগ দেখুন।
ইচ্ছা হলে আইতে পারেন।
হ্যাঁ, ইচ্ছা না হলে সবাই সেজে গিয়ে।
না, একই কথা।
তো যার যার ইচ্ছা আমাদের বাড়িতে আসতে পারেন।
আসতে পারেন।
আসতে পারেন। যার যার ইচ্ছা আমাদের বাড়িতে আসতে পারেন।
কিন্তু দেখে যা চলে যাবেন।
হ্যাঁ, সেই।
খেতে হবে না।
হ্যাঁ, আসো, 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 আসো। এখানে ব্লগটা যে বানাচ্ছিলাম আর আমি বলছিলাম যে আমাদের বাড়িতে কে কে আসবে, কে কে মানে সব চলে আসো। তো ফ্ল্যাটের থেকে কেউ একজন নামছিল, তো নেমেই বললো, ও আগের থেকে আমার আওয়াজ পেয়ে চলে আসলো বাড়িতে গো, আমি বিনা নিমন্ত্রণে চলে আসলাম তোমার আওয়াজ পেয়ে। তো যাই হোক, আমি ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা সবাই সাথে থাকো। আর এদিকে দেখো আমাদের রাঁধুনিরা, মানে রাঁধুনিদেরকে খুব ভালোভাবে খাওয়ানো হচ্ছে যাতে আজকে মাসকলার ডালটা খুব ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ।
তো কিছু বলবা? রাখবো?
ও বলতে হবে, এটা যাতে ভালো হয়। আবার ভালো হলে কেউ এসে দেখে যাবেন, খাবেন না কিন্তু।
<laughs> হ্যাঁ, তোমরা খেতে পারবে না, কিন্তু দেখতে পারবে জিনিসটা কেমন হয়েছে, ঠিক আছে? তো tata, bye bye.